এত অবহেলা পেয়েও আমি কোনোদিন তোমায় ঘৃণা করিনি। নিজেকেই বারবার বুঝিয়েছি, হয়তো তোমার ভেতরেও তখন কোনো লড়াই চলছিল। তুমি সরে গেলে আমি শান্ত ছিলাম। শুধু মনে মনে চেয়েছিলাম তুমি যেন একটু ভালো থাকো। তুমি যে ভালোবাসা ফিরিয়ে দাওনি, সেই অনুভবটাই আজ ধরে রেখেছি। হয়তো এটা বোকামি মনে হয়, তবু মন চায় না তোমার প্রতি রাগ জমাতে, কারণ প্রকৃত ভালোবাসা কখনো ঘৃণায় বদলে যায় না। সে শুধু চায় যাকে ভালোবেসেছিল সে মানুষটা ভালো থাকুক।